সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি দেখাবো টাকি মাছের ঝুড়া। টাকি মাছের ভর্তা তো আমাদের সকলের খুবই পছন্দ, তো টাকি মাছের ঝুড়াও খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই ফ্রাই প্যানে এখানে আমি সরিষার তেল এখানে দিয়েছি। আর এই ঝুড়াটা সরিষার তেল দিয়ে করলে বেশি টেস্ট পাবেন। আর সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি আর স্বাদ মতো দিয়ে দিলাম 4 থেকে 5টি কাঁচামরিচ। দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর কাঁচামরিচে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে সে পর্যন্ত এটা ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 4 থেকে 5 কোয়া রসুন, আমি একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো জাস্ট কালারের জন্য, আর ঝালের জন্য দিয়ে দিলাম 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর মশলাগুলো হালকা একটু ভেজে নিয়ে নিতে হবে। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি হাফ কাপেরও কম এখানে পানি অ্যাড করে দিলাম, কারণ যদি পানি ছাড়া যদি কষাতে চান তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে, ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিব একটি মাঝারি সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে পানি বের হয়ে আসছে। টমেটোগুলো যখন এরকম নরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে দিয়ে দিতে হবে মাছগুলো। এখানে আমি টাকি মাছ 3টি মাঝারি সাইজে টাকি মাছ নিয়েছি। টাকি মাছটা আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে আমি এখানে কাঁটাটাও বেছে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন যে সেদ্ধ করে কাঁটাগুলো বেছে নেওয়ার জন্য, কারণ কাঁটা যদি থাকে তাহলে কিন্তু পুরো ঝোড়াটায় কাটা কাটা হবে, খেতে কিন্তু ভালো লাগবে না। মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে দিতে হবে। এখন লাস্টের দিকে আমি দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আর দেখুন ভাজতে ভাজতে কিন্তু একসময় কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগের কালারের থেকে কিন্তু এটা অনেকটা ডিফারেন্ট। যখন দেখবেন এরকম একটা খুব সুন্দর একটা কালার চলে আসবে ঠিক তখনই বুঝবেন যে মাছের ঝুড়াটা হয়ে গেছে। আর অবশ্যই মাছের ঝুড়াতে লাস্টের দিকে ভাজা জিরেগুলো অ্যাড করে দিবেন। এটা ইনস্ট্যান্ট ভেজে আপনারা অবশ্যই অ্যাড করবেন, তাহলে এটা খুব সুঘ্রাণটা খুব সুন্দর বেরিয়ে আসবে। আর মাছের ঝুড়া একদমই কমপ্লিট। আমি এখন নামিয়ে আপনার সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি।
মাছের ঝুড়াটা একদমই রেডি। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই, এটা অসম্ভব মজা লাগবে। সামান্য উপরে আমি এখানে ধনে পাতা কুচি এখানে অ্যাড করে দিলাম। আর মাছের ঝুড়াটা আমি সার্ভ করেছি মসুরের পাতলা ডালের সাথে। সুপ্রিয় দর্শক, টাকি মাছের ঝুড়া একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি মসুরের পাতলা ডালের সাথে সার্ভ করেছি, আর গরম গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব মজার লাগবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।